আমাদের ladakh ভ্রমণের এটি হচ্ছে শেষ পর্ব। হানলে থেকে পরিচিত রাস্তা ধরে এসে চেকপোস্ট পেরিয়ে ধরেছি ডান দিকের রাস্তা। যাব আমার প্রিয় জায়গা tso moriri. ভাগ্যক্রমে রাস্তা একেবারে চকাচক। পরপর এপিসোডগুলি দেখে পাহাড়গুলো বোধহয় আপনাদের চেনা হয়ে গেছে।
পাহাড়ের এই মজাটা দেখুন, পাশ দিয়ে তো নদী বয়ে যাচ্ছে, সিন্ধুরই একটা অংশ। আর দেখুন পাহাড়ের মজাটা একেবারে বদলে গেছে আগের পাহাড়ের থেকে। রাস্তা একই আছে, দুটো পাহাড়ের একদম শুধু খাঁজ, আর কিছু নেই। গাড়ি একটু দাঁড় করালো এই পাহাড়ের কোলে ছোট্ট একটা রেস্টুরেন্ট, আর ভালো একটা থাকার ব্যবস্থা হচ্ছে দেখছি, এখনো চালু হয়নি। লেমন টির অর্ডার দিয়েছি। জায়গাটার নাম বলছে ছোটা সুন্দরা। দুপাশে পাহাড় আর
ব্যাস, এসে গেছে সেই ধুন্ধুমার পাহাড় আর রাস্তা।
এইরকম পাহাড়,
ভালো বোধহয় কম থাকাই ভালো, অভ্যেস খারাপ হয়ে যায়।
মাঝখান দিয়ে রাস্তা ধীরে ধীরে আরো ভালো কর। 38 কিলোমিটার হয়তো বাকি আছে। এই একটা নীল রঙের জল দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে ছোটা লেক।
ছোটা লেকের পাশ দিয়ে না দাঁড়িয়ে আমরা বেরিয়ে গেলাম।
তখন ছিল রাস্তার মজা, এবার হচ্ছে না রাস্তার মজা। কোন রাস্তা কোথায় গেছে একমাত্র এখানকার লোকেরা ছাড়া আর কেউই জানে না। হ্যাঁ,
আরে একটা আসল রাস্তা রয়েছে তো, তার মানে আমরা শর্টকাট করলাম।
ওই যে রাস্তা
সাথে পেলাম অনবদ্য এক অভিজ্ঞতা।
দেখা যাচ্ছে tso moriri, দুটো বরফের পাহাড়ের মাঝখানে, আর মাঝখানেও বরফের পাহাড় রয়েছে, কিন্তু শ্যাডো পড়ে যাওয়ার জন্য সাদা অংশটা দেখা যাচ্ছে না। আমরা আজকের মতো আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেছি প্রায়। এখনও দেরি আছে কিছুটা, কিন্তু লেকটা অল্প একটু দেখাও গিয়েছিল। আবার সাদা পাহাড়ের কোলে মেঘ, আর তার নিচে tso moriri lake.
একেবারে মোহময়ভাবে উপস্থিত tso moriri. বন্ধুরা মাফ করবেন, প্রথম দেখায় এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে ক্যামেরা অন করতেই ভুলে গেছি। বেরিয়েছিলাম সকাল 9টায়, এখন 1টা বাজে। 4 ঘন্টা জার্নির শেষে এ এক পরম পাওয়া।
এগিয়ে গেলাম কোরজোগ গ্রামের দিকে। সেখানেই আমরা আজ রাতে থাকব। বাজার এলাকা পার হয়েই পেয়ে গেলাম Tso Moriri guest house. Telephone number দেওয়া আছে আর ডেসক্রিপশানও দিয়ে দিলাম। দরাদরি করে 1000 টাকা পার হেড ঘর, ডিনার ব্রেকফাস্ট সমেত। ঘরের পিছনের প্রশস্ত কাঁচের জানলা থেকে লেক আর পাহাড় দৃশ্যমান। সামনে দিয়ে চলে গেছে মূল রাস্তা, চলে গেছে একেবারে ভিউ পয়েন্ট পর্যন্ত। ঘুরে এসে ঘরে বসেই দেখতে পেলাম সূর্যাস্তের রঙে রাঙা লেক, পাহাড়। ডাল ভাত আর সবজি দিয়ে লাঞ্চ করে চললাম ভিউ পয়েন্টে। লাঞ্চটা প্যাকেজে না থাকলেও চমৎকার মালকিন আর তার পাচক আমাদের জন্যেই রান্না করে দিলেন। সত্যি কথা বলতে কি, এই ভিউ পয়েন্ট ব্যাপারটা আমার আগে জানা ছিল না। আমাদের চালক ভাই রিঙ্কুই বলল, চালিয়ে চালিয়ে খুশ হয়ে জায়গা। রাস্তা বন্ধুর। এই কোরজোগ গ্রাম যতই সাজগোজ করুক না কেন, এ শরীর থেকে প্রাচীনত্ব আর ধ্বংসের চিহ্ন মুছে ফেলা যায় না। অবশ্যই প্রকৃতি এর জন্য দায়ী, অন্য কিছু নয়।
আমি এখন এসেছি একটা অপূর্ব সুন্দর জায়গা, tso Moriri ভিউ পয়েন্টে। একটু উপরে, আসলে বসতিগুলো যেখানে তার থেকে খানিকটা উপরে, আর সেখান থেকে অর্ধচন্দ্রাকৃতিভাবে পুরো সোমরিটাকে দেখা যাচ্ছে। এদিক দিয়ে
Tso Moriri বা মাউন্টেন লেক চ্যাংথাং মালভূমিতে অবস্থিত। উচ্চতা 4522 মিটার বা 14,836 ফুট। ভারতের তথা ladakh এর সবথেকে উঁচুতে অবস্থিত লেক। দুটি প্রধান ঝর্ণা, একটি উত্তর দিকে আর অন্যটি দক্ষিণ পশ্চিম দিক থেকে একে পুষ্ট করে। এছাড়া হিমবাহ গলিত জল তো আছেই, এর কিন্তু কোনো আউটলেট নেই।
বাপরে বাপ, কি নীল কি নীল! কয়টা গাধা চড়ে বেড়াচ্ছে দেখ।
এখন বাজে 5:20। নীল জল কি সত্যিই নীল? সেইটা দেখতে আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে নিচে নেমে চলেছি। দেখা যাক কতটা কাছে গেলেও জল নীলই থাকে।
একটা ঢাল বেয়ে জলের কাছাকাছি নামতে লাগলাম।
না, দেখুন লেকের জল সত্যিই নীল। এই তো এতটা কাছে চলে এসছে, তবুও নীল।
সূর্য তখন আকাশে গনগন করছে, তীব্র হাওয়া বইছে প্রথম থেকেই। অল্প দূরেই বরফের মুকুট পড়া পাহাড়। ফেরার পথে কোরজক মনস্ট্রিতে ঢুকলাম। 11 বছর আগে যখন এসেছিলাম এতটা জীর্ণদশা ছিল না। এটি টিবেটিয়ান ড্রুকপা গোষ্ঠীর মঠ। সম্পূর্ণ স্বাধীন মনস্ট্রি হলেও হেডকোয়ার্টার রূপসু উপত্যকায়। কুনরা লোড্রো নিংপো প্রায় 300 বছর আগে এই কোরজক গ্রামে এর প্রতিষ্ঠা করেন। আমরা আর ভেতরে ঢুকলাম না।
রওনা হচ্ছি। মোটামুটি বলতে গেলে আজকেই আমাদের ladakh ট্যুরের শেষ দিন, 4 জুলাই। কালকেই আমরা লেহ থেকে ফ্লাইটে কলকাতার অভিমুখে রওনা হব। ভীষণ ভালো লাগলো tso Moriri হোটেল, tso Moriri এবং এখানকার আচার ব্যবহার, মানুষের মিশে যাওয়ার ক্ষমতা, বেশ কয়েকজনের সঙ্গে আলাপও হলো, ফলে বেশ জমিয়েছিলাম।
এবার সত্যিকারের মন খারাপ লাগছে। ফেরার পথে পড়ল আবার সেই না পথ। পেন্টিংসের মতো প্রকৃতির সাথে মিশে যাওয়া ভেড়ার পাল।
মরিরির এলাকা পেরিয়ে আমরা আবার রাস্তায় চলে এলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই তিন রাস্তার মোড়ে পৌঁছে যাব, যে রাস্তা দিয়ে গতকাল আমরা এসেছিলাম, যে রাস্তা দিয়ে আজ আমরা পৌঁছচ্ছি, আর যে রাস্তায় এখন আমরা যাব। ঝাপা ঝাপা ঝাপ এগিয়ে যেতে হবে। সুন্দর রাস্তা, সুন্দর পাহাড়, ঝুলে ঝুলে।
গরম জলের কুণ্ড রয়েছে, আর পেছনে আমরা ফেলে এলাম সেই কুণ্ড থেকে যে সালফার আর অন্যান্য সল্ট রয়েছে সেগুলো জমে জমে সাদা সাদা স্তর পড়ে রয়েছে এই সবুজের মধ্যে। খুব ভালো রাস্তা দিয়ে আমরা এখন চলছি। গত দুদিন ধরে খুব খারাপ রাস্তা দিয়ে আমরা এসেছি, যদিও এনজয় করেছি এটাও ঠিক, তবে ধুলোটা খুব প্রবলেম করছিল, তাছাড়া সব ঠিকই আছে। সোকর লেকের সামনে TSOKAR, সোকার। এর আগে যখন দেখেছিলাম গতবারে বেশ নীলচে জল দেখেছিলাম, এবার তা দেখছি না। মোটামুটি বেশ বড়ই। আর ওই সাদা সাদা ওগুলো জলের থেকেই যে সল্টেড পোর্শন আছে সেগুলো জমে গিয়ে ওপরে ভেসে রয়েছে। সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। রাস্তাও সুন্দর কিন্তু। আর প্রায় 8 কিলোমিটারের মধ্যেই আমরা চলে আসবো তালাংলা। তারপরেই নামতে থাকবো এবং নামতে নামতে লে। আমার বাঁ দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে পেছন দিকে, সেই রাস্তাটা হচ্ছে মানালির দিকের রাস্তা, আর আমরা চলেছি লের দিকে, অর্থাৎ লে মানালি রাস্তা হচ্ছে ওইটা। আমরা ক্রমশ ওপরের দিকে উঠছি। তাংলালার মাথা পেরিয়ে আমরা পেছন দিকে নামবো। লে এখান থেকে 120 কিলোমিটার।
যদি মানালি থেকে বাই রোড লে আসেন তাহলে এই দৃশ্যগুলি আপনাদের চোখে পড়বে।
এই যে টাংলা পৌঁছে গেলাম
পৌঁছে গেলাম টাংলাংলা, কিন্তু এখানে আমরা থামব না।
টাংলায়। এই যে মন্দির, আমাদের গাড়ি চলেছে। রং আর বরফের সাদা নেই। বাপরে, সামনে পাহাড়টা থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত ভালো, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সাদা সাদা তাঁবু খাটানো রয়েছে।
এই সুন্দর দৃশ্য দিয়েই এবারের মতো শেষ করলাম ladakh পর্ব। যারা এপিসোডগুলো দেখেছেন, উপভোগ করেছেন, প্ল্যান করেছেন একবার যাবেন বলে, তাদের সকলকে অজস্র ধন্যবাদ। লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। সাবস্ক্রাইব করা না থাকলে করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।